আজ আমি চলে এসেছি ঢোলা থানার অন্তর্গত ও তার পার্শ্ববর্তী এলাকায় নিশ্চিন্তপুর দিঘির পাড়। তো এখানে রক্ষাকালী পুজো উপলক্ষে নিয়ে চলে এসেছে এখানকার গ্রামবাসী।
Koushik sound present Sujapur Set Remix.
এই সেট চালকগুলো দেখুন কোথায় শুয়ে আছে, ঠিক স্টেজের নিচে। এটাই হচ্ছে অপারেটর লাইফ। হ্যালো বন্ধুরা, নিয়ে এলাম আরেকটি নতুন ব্লগ। আজ আমি চলে এসেছি ঢোলা থানার অন্তর্গত ও তার পার্শ্ববর্তী এলাকায় নিশ্চিন্তপুর দিঘির পাড়। তো এখানে রক্ষাকালী পুজো উপলক্ষে নিয়ে চলে এসেছে এখানকার গ্রামবাসীরা সরাহাট সুজাপুর থেকে কৌশিক সাউন্ড। তো আজ আমি আপনাদেরকে দেখাবো যে এই কৌশিক সাউন্ড এখানে কোন সেট আপটি নিয়ে এসেছে এবং কী কী মেশিন দিয়ে সেই সেট আপটি পরিচালনা করছে এবং কেমন বাজাচ্ছে, সব কিছু আমার ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার।
এখন আমি দাঁড়িয়ে আছি দিঘির পাড়। এইদিকে গেলে জমাই নস্কর বাজার, আর এই দিকে গেলে নিশ্চিন্তপুর বাজার, আর ঠিক এর ভেতর এই রাস্তাটার ভেতরেই চলছে কৌশিক সাউন্ড।
তো এই পথ দিয়ে আসলেই দেখতে হবে এই মাঠেই চলছে কৌশিক সাউন্ড। আর এই মাঠেই দুদিন খেলা হচ্ছিল এবং শনিবার আছে রক্ষাকালী পূজা, তো এই পুজো উপলক্ষেও বাজবে। দেখুন বন্ধুরা, এই হচ্ছে কৌশিক সাউন্ড এবং তার ফুল সেট আপ সাজানো রয়েছে এখানে, পপ বেস এবং 4-4 সেট আপ আছে এটা, এবং খুব সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছে সাইডে র্যাক দিয়ে, এবং উপরে লেখা আছে কৌশিক সাউন্ড।
কালো অঙ্গে আলোর জ্যোতি, কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপা কোথায় পাই, রূপের বার দেখে বাপা আপন অঙ্গে মাখলো ছাই। মা।
এই কৌশিক সাউন্ড এখানে কিন্তু 3 দিন বাজছে, কারণ গত দুদিন আগে এখানে চলছিল একটি খেলা এই মাঠে, ধাপাসল প্রতিযোগিতা চলছিল এবং আজ ওখানে রয়েছে একটি অর্কেস্ট্রার। তো তার স্টেজের পাশেই রয়েছে কৌশিক সাউন্ড।
দেখুন বন্ধুরা, বক্স এবং র্যাকের কম্বিনেশন করে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে এই কৌশিক সাউন্ড। এখানে লেখাই আছে কৌশিক সাউন্ড সুজাপুর সে, আর মোবাইল নাম্বারটা দেওয়াই রয়েছে।
লেখা আছে অ্যাম্পলিফায়ারগুলি। আর এই সেট চালকগুলো দেখুন কোথায় শুয়ে আছে, ঠিক স্টেজের নিচে। এটাই হচ্ছে অপারেটর লাইফ। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে স্টেজের পাশে রাখা আছে কৌশিক সাউন্ডের ফুল সেট আপটি এবং তার ঠিক পেছনে রাখা আছে অ্যাম্পলিফায়ার সেট আপগুলো। তো আপনাদের দেখাবো যে কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এই সেট আপটি চালানোর জন্য। তো দেখতে থাকুন আমার এই ভিডিওটি।
এই কৌশিক সাউন্ডকে অপারেটর করছে এই দাদা ভাই। দাদা ভাই, এটা হাই করে দাও একটু ক্যামেরাতে তাকিয়ে, আর নামটা বলে দাও। হ্যাঁ, আচ্ছা, দাদাভাইয়ের নাম হচ্ছে বিল্টু এবং এখানে আরও অনেক অপারেটর আছে। আর একজন অপারেটর ঘুমোচ্ছে। এটাই হচ্ছে এনাদের মানে চালকদের লাইফ। তো এটাই 1201 ব্যবহার করছে র্যাক চালানোর জন্য, আর ATI 50+ এই চারটে ব্যবহার করছে বেস চালানোর জন্য। এবং এদিকে রয়েছে C20, তো C20গুলো মিড চালানোর জন্য ব্যবহার করছে এই কৌশিক সাউন্ড। এবং এই পুরো পুজো মণ্ডপে 30টা হর্ন চলছে, তো সেই হর্নগুলো চালানোর জন্য ব্যবহার করছে স্ট্রেঞ্জারের SPB 1200 দুটো আছে এবং 701 আছে। তো এই হচ্ছে কৌশিক সাউন্ডের ফুল মেশিন সেট আপ। তো এখন এই কৌশিক সাউন্ডের একটা স্পিকার চেক শোনাবো, চলুন তাহলে দেখানো যাক।
हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, तो हमसे डरा करो।
आजकल की औलादों
Koushik sound present Sujapur set.
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
Koushik sound present Sujapur set.
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के।